সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন নাজিরপুর বাজার। নাজিরপুর বাজারটি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার অন্তর্গত। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম নাজিরপুর বাজার এলাকায়। অপূর্ব দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর বাজারটি দেখতে পেয়ে। অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকাটি। এই এলাকার রাজধানী বলে খ্যাত এই জায়গাটি। এই বাজারটি যতই দেখছি ততই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকা। এটা নাজিরপুর বাজার মেইন রোড এলাকা। সুপ্রিয় বন্ধুরা, এখন সুন্দর এই কর্মব্যস্ত এলাকা থেকে বিদায় নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।